এশার নামাজের পর ঘটনাটা ঘটেছে, যাতে এরকম একটা অনাকাঙ্ক্ষিত।
এশার নামাজ পড়তে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এক নারী শিক্ষার্থীর ঘুমিয়ে পড়ার ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ইমাম মোহাম্মদ সালাউদ্দিনকে বহিষ্কার করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে ভুক্তভোগী ওই নারী শিক্ষার্থীর দাবি, মসজিদের ইমামের কোনো দোষ নেই, ইমাম সাহেব খুবই ভালো মানুষ, তিনি মসজিদে প্রবেশই করেননি। মসজিদের মুয়াজ্জিন ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, গত আঠারোই মে শারীরিক অসুস্থতা বোধ করায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রী কেন্দ্রীয় মসজিদের নারী শিক্ষার্থীদের নামাজের স্থানে ঘুমিয়ে পড়েন। রাত এগারোটার দিকে মসজিদের মুয়াজ্জিন তালা লাগাতে গেলে ওই ছাত্রীকে দেখতে পান। পরবর্তীতে মুয়াজ্জিন সাহেব ফোনে মসজিদের ইমামকে বিষয়টি জানান এবং ওই সময় দায়িত্বে থাকা দুজন সিকিউরিটি গার্ড ওই নারী শিক্ষার্থীকে বের হয়ে আসতে বলেন। তবে ইমাম বা পাহারাদার কেউই মসজিদের ভেতরে ঢোকেননি। ততক্ষণে নিজ বাসায় অবস্থান করা ইমাম সাহেবও মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হন। মসজিদ থেকে বের হয়ে ওই শিক্ষার্থী জানান, তিনি জবির বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের আবাসিক ছাত্রী। ঘটনার বিস্তারিত জেনে হলের হাউস টিউটর সাজিয়া আফরিনের সঙ্গে ওই ছাত্রীকে কথা বলিয়ে হলে পাঠানোর ব্যবস্থা করেন মসজিদের ইমাম সালাউদ্দিন সাহেব। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মসজিদের দায়িত্ব অবহেলার অভিযোগ তুলে ইমামকে মৌখিক অব্যাহতি দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে ইমাম সাহেবের মতো একজন সম্মানী মানুষকে বিনা অপরাধে অব্যাহতি প্রদান করায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। শিক্ষার্থীদের দাবি, ঘটনার সূত্রপাত গত সতেরোই মার্চ থেকে। সেদিন জাতীয় শিশু দিবস এবং জবি আইন বিভাগের শিক্ষার্থী ফাইরুজ অবন্তিকার মৃত্যুতে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। ওই মাহফিলে মসজিদের মেম্বরের পাশে নারী পুরুষ সবাইকে একসঙ্গে বসিয়ে বক্তব্য দিয়েছিলেন উপাচার্য সাদেকা হালিম। এ সময় নারী পুরুষ মসজিদে একসঙ্গে বসা ইসলাম ধর্মীয় বিধানের লঙ্ঘন জানিয়ে প্রতিবাদ করেছিলেন মসজিদের এই ইমাম। ইমাম সাহেবের প্রতিবাদ সত্ত্বেও মসজিদের ভেতরেই অনুষ্ঠান করেছেন উপাচার্য সাদেকা হালিম। মূলত এই ঘটনার জের ধরে ইমামকে ষড়যন্ত্রমূলকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে বলে শিক্ষার্থীদের অভিযোগ। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ভুক্তভোগী ওই নারী শিক্ষার্থী জানান, সেদিন রাতে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে তিনি এশার নামাজ পড়তে যান। শারীরিক অসুস্থতার কারণে নামাজের মধ্যেই তিনি ঘুমিয়ে পড়েছিলেন। রাত সাড়ে দশটার দিকে মসজিদের মুয়াজ্জিন সাহেব ও দায়িত্বরত দুজন সিকিউরিটি গার্ড আমাকে বের হতে বলেন। নামাজের মধ্যে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। পরবর্তীতে ইমাম সাহেব এসে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও হলের হাউস টিউটর সাজিয়া আফরিনের সঙ্গে কথা বলেন এবং দায়িত্বরত সিকিউরিটিদের মাধ্যমে আমাকে হলে পৌঁছে দেন। এখানে ইমামের তো কোনো দোষ নেই, উনি খুব ভালো মানুষ, তিনি মসজিদের ভেতর প্রবেশই করেননি।
এ বিষয়ে মসজিদের ইমাম মোহাম্মদ সালাউদ্দিন গণমাধ্যমকে বলেন, আমার কাজ হচ্ছে মসজিদে নামাজ পড়ানো, কোথায় কে ঘুমিয়ে রয়েছে সেটা দেখা আমার দায়িত্ব না। তাই প্রতিদিনের ন্যায় সেদিনও নামাজ পড়িয়ে বাসায় চলে আসি। পরে রাত সাড়ে দশটার দিকে মুয়াজ্জিন সাহেব ফোন দিয়ে মসজিদের ভেতরে এক নারী শিক্ষার্থীর ঘুমের বিষয়টি আমাকে জানান। এরপর আমি এসে প্রক্টরের সঙ্গে ওই ছাত্রীকে ফোনে যোগাযোগ করিয়ে দেই এবং ওই ছাত্রীকে তখন হলে পাঠানোর ব্যবস্থা করি। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বলেন, আমি তো ইমাম বা ওই ছাত্রীর দোষ দিচ্ছি না। বিষয়টা হলো মসজিদে একটা মেয়ে ঘুমাবে কিন্তু ইমাম জানবেন না, এটা তো হতে পারে না।
জন্য নির্ধারিত স্থানে ঘুমিয়ে।
এটা কি তার দায়িত্ব অবহেলা নয়? এজন্য তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে, নামাজ পড়ানো থেকে নিষেধ করা হয়েছে। এদিকে গতকাল বৃহস্পতিবার ইমামকে পূর্ণবহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। তিরিশে মে বৃহস্পতিবার দুপুর দুটায় শিক্ষার্থীরা মিছিল নিয়ে পদার্থবিজ্ঞান বিভাগের সামনে এলে প্রক্টর অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন শিক্ষার্থীদের মানববন্ধন ও মিছিলে বাধা প্রদান করে শিক্ষার্থীদের হাতে থাকা ব্যানার ফেস্টুন কেড়ে নেন। এ সময় শিক্ষকদের সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাকবিতণ্ডা করতেও দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা বলেন, কেন্দ্রীয় মসজিদের ইমামকে মিথ্যা ও বানোয়াট অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে। আমাদের দাবি ইমামকে স্থায়ী নিয়োগ দিতে হবে। আমরা কি আমাদের বাক স্বাধীনতা পাব না? আমরা কি আমাদের দাবি জানাতে পারি না? বাক স্বাধীনতা আমাদের মৌলিক অধিকার। আপনারা আমাদের মৌলিক অধিকার প্রকাশে বাধা দিচ্ছেন।